আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় কমন উপযোগী অতি গুরুত্বপূর্ণ ৫০টি সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর। প্রশ্ন নম্বর ১, COP30 আয়োজক দেশের নাম কি? উত্তর হলো ব্রাজিল। COP30 আয়োজক দেশের নাম হলো ব্রাজিল। এভারেস্ট বিজয়ী সপ্তম বাংলাদেশি কে? একরামুল হাসান শাকিল এভারেস্ট জয়ী সপ্তম বাংলাদেশি। অন্নপূর্ণা জয়ী প্রথম বাংলাদেশি কে? বাবর আলী অন্নপূর্ণা জয়ী প্রথম বাংলাদেশি। দেশের ৩০তম গ্যাস ক্ষেত্র কোনটি? মাদারগঞ্জ জামালপুর দেশের ৩০তম গ্যাস ক্ষেত্র। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর হলো ১৩৩তম। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান ১৩৩তম। বিশ্ব শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর হলো ১৩০তম। বিশ্ব শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান ১৩০তম। মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কত? ১৪৯তম। মুক্ত গণমাধ্যমে বাংলাদেশের অবস্থান ১৪৯তম। দেশের মানুষের বর্তমান মাথাপিছু আয় কত? মাথাপিছু আয় ২৮২০ মার্কিন ডলার। দেশের প্রথম মনোরেল তৈরি হবে কোথায়? চট্টগ্রামে দেশের প্রথম মনোরেল তৈরি হবে, যার দৈর্ঘ্য হবে ৫৪ কিলোমিটার। ২০২৫ সালের অস্কার প্রাপ্ত চলচ্চিত্র কোনটি? অনোরা ২০২৫ সালের অস্কার প্রাপ্ত চলচ্চিত্র, যার পরিচালক শন বেকার। ইলন মাস্কের নতুন রাজনৈতিক দলের নাম কি? The American party. বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কে? গোলাম মর্তুজা মজুমদার বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান। নাসার স্পেস এক্সপ্লোরেশন প্রোগ্রামে কততম দেশ হিসেবে বাংলাদেশ যুক্ত হয়েছে? ৫৭তম দেশ হিসেবে যুক্ত হয়েছে। সম্প্রতি সংঘটিত ইরান ইসরায়েল যুদ্ধ মোট কতদিন স্থায়ী ছিল? ১২ দিন স্থায়ী ছিল। আলোচিত বিগ বিউটিফুল বিল আইন পাশ করে কোন দেশ? যুক্তরাষ্ট্র আলোচিত বিগ বিউটিফুল বিল আইন পাশ করে। সর্বশেষ ২১তম দেশ হিসেবে ইউরো মুদ্রা চালু করবে কোন দেশ? ক্রোয়েশিয়া ২১তম দেশ হিসেবে ইউরো মুদ্রা চালু করবে। IMF এর তথ্য মতে বর্তমানে শীর্ষ ঋণদাতা দেশ কোনটি? জার্মানি বর্তমানে শীর্ষ ঋণদাতা দেশ। বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে কে এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণপদক লাভ করেন? আব্দুর রহমান আলিফ।
বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে কে এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণপদক লাভ করেন? আব্দুর রহমান আলিফ স্বর্ণপদক লাভ করেন। বর্তমানে সরকারি চাকরির নিয়োগে কত শতাংশ কোটা সংরক্ষণ আছে? 7% কোটা সংরক্ষণ আছে। ব্রাজিলের রিও ডি জেনিরোতে কততম ব্রিক্স সম্মেলন হয়ে গেল? 17তম ব্রিক্স সম্মেলন হয়ে গেল। বর্তমানে বাংলাদেশ থেকে কয়টি দেশে আম রপ্তানি করা হয়? 13টি দেশে বর্তমানে আম রপ্তানি করা হয়। জুলাই 24 গণঅভ্যুত্থানের প্রথম নারী শহীদকে? নাইমা সুলতানা জুলাই 24 গণঅভ্যুত্থানের প্রথম নারী শহীদ। V20 কিসের সাথে সম্পৃক্ত? জলবায়ু পরিবর্তনের সাথে V20 সম্পর্কিত। বান্দরবান জেলায় কলা গাছের সুতায় তৈরি শাড়ির নাম কি? কলাবতী শাড়ি। বর্তমানে ইন্টারপোলের সদস্য দেশ কতটি? 196টি। বর্তমানে ইন্টারপোলের সদস্য দেশ 196টি। বর্তমানে বৈশ্বিক অস্ত্র ক্রয়ে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? ইউক্রেন। রপ্তানিতে শীর্ষ হচ্ছে যুক্তরাষ্ট্র। জুলাই গণঅভ্যুত্থান দিবস কত তারিখ? 5ই আগস্ট। 5ই আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবস পালন করা হয়। বর্তমানে বাংলাদেশে কতটি তফসিলি ব্যাংক আছে? 61টি তফসিলি ব্যাংক আছে। 2025 সালের বর্ষপণ্য কোনটি? আসবাবপত্র 2025 সালের বর্ষপণ্য। বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদকে কোন ক্যাটাগরিতে 2025 সালের স্বাধীনতা পুরস্কারে সম্মানিত করা হয়? সমাজসেবায় 2025 সালের স্বাধীনতা পুরস্কার লাভ করেন কে? সমাজসেবায় 2025 সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন কে? স্যার ফজলে হাসান আবেদ মরণোত্তর 2025 সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন। বর্তমানে এলডিসিভুক্ত দেশ কতটি? বর্তমানে এলডিসিভুক্ত দেশ 44টি। বিশ্বের প্রথম মুসলিম নারী প্রধানমন্ত্রী কে? বেনজির ভুট্টো পাকিস্তানের বিশ্বের প্রথম মুসলিম নারী প্রধানমন্ত্রী। বাংলাদেশের ভারত অভিন্ন নদীর সংখ্যা কত? 54টি। 54টি। বাংলাদেশ ভারত অভিন্ন নদীর সংখ্যা 54টি, এর মধ্যে আন্তঃসীমান্ত নদী 57টি। বর্তমানে বাংলাদেশে চা বাগানের সংখ্যা কত? 168টি। 168টি। বর্তমানে বাংলাদেশের চা বাগানের সংখ্যা 168টি। কোনো কোনো সূত্র মতে 169টি বা 170টি। সামাজিক ব্যবসা দিবস কত তারিখ? 28 জুন সামাজিক ব্যবসা দিবস পালন করা হয়। এশিয়ার সবচেয়ে বড় অর্থনীতির দেশ কোনটি? চীন এশিয়ার সবচেয়ে বড় অর্থনীতির দেশ।
বাংলাদেশ এশিয়ার কততম বৃহৎ অর্থনীতির দেশ? নবম। বাংলাদেশ এশিয়ার নবম বৃহৎ অর্থনীতির দেশ, দক্ষিণ এশিয়ার মধ্যে দ্বিতীয়। মানব সূচক উন্নয়নের শীর্ষ দেশ কোনটি? আইসল্যান্ড। মানব সূচক উন্নয়নের শীর্ষ দেশ আইসল্যান্ড, বাংলাদেশের অবস্থান 130তম।